আসসালামু আলাইকুম, ডক্টর সুমাইয়া সিদ্দিকা আছি। আহ, নিয়মিত রোগী দেখছি হচ্ছে ঢাকা ওয়ারি, জয়কালী মন্দির, Al Habib complex, evergreen homeo clinic, নিচতলায়। সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, শুক্রবার চেম্বার বন্ধ আছে। কোন নাম্বার কোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন আমি নাম্বারটা বলে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ অবশ্যই zero one three double zero seven five five four three six, দুটো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটাতে নক দিলে হবে। আর যারা আসলে পেনিসের সাইজটা বাড়াতে চাচ্ছেন কোনো রকম সাইড এফেক্ট ছাড়া, অনেকেই বলে, অনেকের টেনশন, কারণ খুব অল্প বয়স থেকে তারা মাস্টারবেশনে অ্যাডিকশন হওয়ার কারণে যে বয়সটাতে গ্রোথ হওয়ার কথা ছিল, পেনিসটা বড় হওয়ার কথা ছিল, বড় না হয়ে আরো ছোট হয়ে গেছে। তো তাদের টেনশন যেন দাম্পত্য জীবনে এটার একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে কিনা। অনেক সময় পড়ে, অনেক সময় আপনি যদি ট্রিটমেন্ট নিয়ে থাকেন বা নিজেকে নিজের যত্ন নিতে পারেন, তো সেক্ষেত্রে গিয়ে আহ, শরীরটা অনেকটা রিকভারি হয়ে যায়। যারা ট্রিটমেন্ট নিচ্ছে না বা এক্সারসাইজ করছে না বা যথাযথ রুটিন লাইফে থাকছে না, তাদের কিন্তু প্রবলেমটা দেখা দেয়। বিয়ের পরে তারা প্রবলেমটা বুঝতে পারে। এই কমপ্লেন সেই কমপ্লেন, ওয়াইফকে হ্যাপি না করা, সাইজ নিয়ে ওয়াইফের টেনশন বা আপনার দুশ্চিন্তা, এগুলো কমন একটা ব্যাপার। তো টাইম বলেন, সাইজ বলেন, যে কোনো কিছু বলেন না কেন, মেডিসিন কিন্তু আছে আলহামদুলিল্লাহ। হরমোন বাড়ালেই এগুলো সমাধান হয়ে যাবে। তো কি কি করতে হবে, কি খেতে হবে, কত টাকার মেডিসিন লাগবে, আপনি কিভাবে নিতে পারেন দেশের মধ্যে দেশের বাইরে, সব ধরনের ইনকোয়ারি বা প্রশ্ন যদি আপনার থাকে আমার হোয়াটসঅ্যাপে বলবেন, রিপ্লাই করে দেওয়া হবে। অবশ্যই অপ্রয়োজনীয় কোনো মেসেজ করলে কিন্তু রিপ্লাই পাবেন না। তো আপনার নাম, সরি নাম বলতে হবে না, আপনার সমস্যা, কোথায় থাকেন, বয়স কত, বিবাহিত আর অবিবাহিত, এটা জানালেই হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।